আমরা করোনার থেকেও শক্তিশালী। পালাবো না, কোথায় পালাবো? পালাবো না। এখানে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। পালাবো না। এই জায়গা দিবেন?
একটা শব্দও বলবো না। কেন 10টা মিনিট সহ্য হয় না? 15টা মিনিট সহ্য হয় না?
তুমি কি এখানে পুরোনো দিনে খেলা শুরু করছো? মাসুদ, তুমি কি কোনো দিনে ভালো হবে না? কি অলি গলি পাবো না, বল পথ পাবো না, মন কাল পেলাবার পথ নেই।
10 দফা নয়, এবার এক দফা। শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
দেশের মানুষ ভালো থাকলে ফখরুল সাহেবের মন খারাপ হয়। জ্বালা হাইলে জ্বালা, অন্তরে জ্বালা, পদ্মা সেতু হয়েই গেল, বঙ্গবন্ধুর টানে হয়েই গেল, মৃত্যু রেল হয়েই গেল। ফখরুল সাহেব জ্বালা, অন্তরে জ্বালা। আলে এলাকালা কোথার থেকে এলো এলা? সরি বললে কি সব সমস্যা সমাধান হয়ে যায়? সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে?